বন্ধুরা, গ্রীষ্মকালে উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাগানের জবা ফুলের গাছ, আমাদের প্রিয় বেলি ফুলের গাছ এবং সকলের প্রিয় গোলাপ ফুলের গাছ ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে যত দিন দিন এই তাপমাত্রা বাড়তে শুরু করতেছে। তো তোমরাও কি চিন্তিত হয়ে পড়েছো এই পুরো গরমকাল জুড়ে গাছকে কোন ধরনের খাবারগুলো প্রোভাইড করবে? তাহলে আর ভয় নেই বন্ধুরা। দেখতে পাচ্ছ একটি পাত্রের মধ্যে আমি এখানে কিন্তু ছখানা খোসা নিয়েছি এবং মিডিলে আরেকটি খাবার নিয়েছি। এই সাতখানা খাবার আমরা যদি এই পুরো গরমকাল জুড়ে গাছের মধ্যে প্রোভাইড করি, তাহলে কিন্তু গাছের মাটি যেমন ঠান্ডা থাকবে, তেমনই গাছের গ্রোথ খুব ভালো থাকবে। এবং শুধু গ্রোথ নয়, এই খাবারগুলোর প্রয়োগে আমরা কিন্তু প্রচুর পরিমাণে গরমের সিজনে সমস্ত ফুল গাছে গাছ ভর্তি করে ফুল আনতে সক্ষম হব। পাত্রের মধ্যে রাখা এই খোসাগুলো কিন্তু আমাদের গরমের গাছেদের জন্য সঞ্জীবনীর মতো কাজ করে। আজকে এই পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে এই উন্নত মানের লিকুইড ফার্টিলাইজারগুলোর ব্যবহারে আমরা কিন্তু আমাদের বাগানের সমস্ত গাছেদের যতগুলো গরমের প্রধান ফুল গাছগুলো আছে বা ফলের গাছগুলো আছে, প্রত্যেকটা গাছেদের কিন্তু সমস্ত উপাদানের ঘাটতিগুলোকে আমরা পুরোপুরিভাবে মেটাতে সক্ষম। তো বন্ধুরা, এই লিকুইড ফার্টিলাইজারগুলোকে আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার পন্থা কি, কখন ব্যবহার করব, এর বেনিফিটস কী কী রয়েছে তা সম্পূর্ণভাবে জানতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। ভিডিও শুরুতে আমরা প্রথম যে লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করার পন্থা দেখব বা প্রসেস দেখব, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। আমরা সকলে ভালো করে জানি যে আমাদের বাগানের বিভিন্ন ধরনের যে ফুল গাছ রয়েছে, বেলি ফুলের গাছ, জবা ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ, তাদের বিভিন্ন উপাদানের ঘাটতি মেটানোর জন্য কিন্তু এই পেঁয়াজের খোসার liquid fertilizer ভীষণভাবে সক্ষম। কারণ এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, যা কিন্তু আমাদের গাছের জন্য ভীষণ উপকারী, তার গ্রোথের জন্য, তার শেকড়ের গ্রোথের জন্য, ভালো ফুল নিয়ে আসার জন্য। তো চলো দেখে নিই যে এই পেঁয়াজের খোসা থেকে আমরা কিভাবে উন্নত মানের liquid fertilizer তৈরি করব। প্রথমে আমাদের এরকম একটি পাত্রের মধ্যে কি করতে হবে, হাফ থেকে এক লিটার জল নিতে হবে। নিয়ে আমরা যদি এক থেকে দুটো পেঁয়াজের এইভাবে শুকনো খোসাগুলোকে এইভাবে জলের মধ্যে দিয়ে দিই, দিয়ে কিচ্ছু করতে হবে না, আমাদেরকে জলের মধ্যে এটাকে শুধুমাত্র আমাদেরকে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে দেওয়ার পর আমরা কি করব, আমরা এই যে পাত্রটা আছে, এই যে পাত্রের মধ্যে আমরা দিয়েছি, এই পাত্রটাকে একটা ঠান্ডাযুক্ত জায়গায় অন্তত চব্বিশ ঘন্টার জন্য আমরা রেখে দেবো। চব্বিশ ঘন্টা পর ফিরে আসলে আমরা দেখতে পাবো এই পেঁয়াজের খোসা থেকে কিন্তু এরকম একটি লাল বর্ণের যুক্ত আমাদের উন্নত মানের কিন্তু liquid fertilizer কিন্তু তৈরি হয়ে গেছে। এবং এই ফার্টিলাইজারটা কিন্তু আমাদের বাগানের আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের ঘাটতি মেটানোর জন্য কিন্তু ভীষণভাবে সক্ষম।
এই লিকুইড ফার্টিলাইজারটা আমাদের গাছে প্রয়োগ করার নিয়ম হচ্ছে যে আমরা যদি সপ্তাহে একবার সকালের সময় বা বিকেলের সময় এর এক কাপ করে প্রত্যেকটা পাত্রের মধ্যে ছয় থেকে দশ ইঞ্চি পাত্রের মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের গাছ কিন্তু এই গরমকালে ভীষণ পরিমাণে সুস্থ এবং ঠান্ডা থাকবে। এবং এটাই কিন্তু ধরন এই লিকুইড ফার্টিলাইজারটাকে তৈরি করে গাছে প্রয়োগ করার। এবার দ্বিতীয় যে liquid fertilizer তৈরি করার প্রসেস আমরা দেখব সেটা হচ্ছে এই ডিমের খোসার liquid fertilizer. আমরা সকলে জানি কিন্তু যে বাগানের ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য আমাদের এই ডিমের খোসার ব্যবহার কিন্তু সবসময় আমরা বাগানে করে থাকি, কিন্তু এই ডিমের খোসা কিন্তু এইভাবে প্রয়োগ করলে গাছ কিন্তু তার নিউট্রিশন গ্রহণ করতে সক্ষম হয় না। তার জন্য একে আমাদেরকে চূর্ণ করতে হয়, যেটা আমি অলরেডি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। এবার দেখাবো যে এই ডিমের খোসা থেকে আমরা কিভাবে ক্যালসিয়ামযুক্ত উন্নত মানের liquid fertilizer তৈরি করব। এই ভিডিওতে আমি যতগুলো liquid fertilizer তৈরি করার প্রসেস দেখাবো তার প্রত্যেকটা কিন্তু তৈরি করার পন্থা কিন্তু একই। ওই সেমভাবেই কিন্তু আমাদেরকে এরকম পাত্রের মধ্যে হাফ থেকে এক লিটার জল নিতে হবে, নিয়ে এরকম আমাদেরকে এক থেকে দু চামচের মতো এরকম ডিমের খোসা যেগুলো আছে সে খোসাগুলোকে যদি আমরা জলের মধ্যে দিয়ে এই জলটাকে যদি ভালোভাবে ঘেঁটে দিই, ঘেঁটে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই পাত্রটাকে আবার সেই চব্বিশ ঘন্টার জন্যই একটা ঠান্ডাযুক্ত স্থানে আমরা রেখে দেবো। চব্বিশ ঘন্টা পর ফিরে আসলে আমরা দেখতে পাবো আমাদের কিন্তু এই ডিমের খোসার এই ক্যালসিয়ামযুক্ত লিকুইড ফার্টিলাইজারটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবং এর আগের লিকুইড ফার্টিলাইজারের মতো কিন্তু এটারও প্রয়োগ করার ধরন, আমাদের এর সঙ্গে কিন্তু এক্সট্রা করে কোনো জল মেশানোর দরকার নেই। আমরা এই যে লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করলাম, এই লিকুইড ফার্টিলাইজারটা সরাসরি ছেঁকে নিতে হবে। কিন্তু এই যে প্রত্যেকটা Fertilizer আমি দেখাচ্ছি, প্রত্যেকটা Fertilizer ছেঁকে নিয়ে এই যে মেন তরলটা যেটা বের হবে, এই তরলটাকে কিন্তু আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। তো এটাকে ছেঁকে নিয়ে আমরা সেমভাবে যদি সপ্তাহে একদিন করে আমাদের বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে এক কাপ করে আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু বাগানের সমস্ত গাছেদের ক্যালসিয়ামের প্রবলেম কিন্তু আমরা এক নিমিষে সমাধান করে দিতে পারবো। এবার যেটা তোমরা দেখবে সেটা হচ্ছে যে আলুর খোসা থেকে আমরা কিভাবে উন্নত মানের liquid fertilizer তৈরি করব। আমরা সকলে জানি, যারা বাগান করি, যারা অর্গানিক খাবার সবসময় গাছে প্রোভাইড করি, যে এই আলুর খোসার মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। তো এই ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম যুক্ত উন্নত মানের liquid fertilizer তৈরি করার প্রসেসে কিন্তু আমাদের সেই আগের মতো আমাদের সেমভাবে কিন্তু পাত্রের মধ্যে আবার সেই হাফ থেকে এক লিটার আমরা জল নিব। আমাদের এরকম পাঁচ থেকে ছয়টা কিন্তু আমরা এইভাবে আলুর খোসা দিয়ে দেবো। দিয়ে আমরা কি করব, এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঘেটে আমরা একটা ঠান্ডাযুক্ত স্থানে এই পাত্রটাকে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবো। চব্বিশ ঘন্টার পর যদি আমরা ফিরে আসি তাহলে দেখব আমাদের কাছে কিন্তু একটি উন্নত মানের পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম যুক্ত তরল খাবার কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এটাকে কিন্তু প্রয়োগ করার ধরন সেই বাকিদের মতনই। আমাদেরকে প্রথমে এই খোসাগুলোকে ছেঁকে নিতে হবে। এই খোসাগুলোকে আমরা আলাদা করে নেব। আলাদা করার পর এই যে লিকুইড ফার্টিলাইজারটা আছে, এই লিকুইড ফার্টিলাইজারটা আমরা যদি সপ্তাহে একদিন করে এক কাপ করে ব্যবহার করি, এই যে পাত্রটা দেখতে পাচ্ছ যতটুকু বানানো আছে, এটা কিন্তু দুটো পাত্রের জন্য আমরা ব্যবহার করতে পারি। তো এই লিকুইড ফার্টিলাইজারে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে এবং এর প্রয়োগ করা, তৈরি করার ধরন আমাদের বাকি যে liquid fertilizer তৈরি করার ধরন তার মতো সম্পূর্ণভাবে সেম। বাড়িতে মাছ বা মাংস হলে সেই খাবারকে সুস্বাদু করার জন্য কিন্তু আমরা রসুনের ব্যবহার সবসময় করে থাকি। কিন্তু তোমরা কি জানো যে এই রসুনের খোসা থেকে আমরা উন্নত মানের একটি liquid fertilizer তৈরি করতে পারি, যে liquid fertilizer সক্ষম গাছেদের পটাশিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এবং এর মধ্যে রয়েছে প্রচুর মাইক্রো এনজাইমস, যা কিন্তু মাটিকে উর্বর ভুরভুরে করতে এবং মাটির মধ্যে যে গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে যা কিন্তু মাটিকে উর্বরভাবে তৈরি করে তাদের কিন্তু পরিমাণ বাড়াতে ভীষণভাবে সক্ষম। তো চলো দেখিয়ে নিই যে আমাদের খাবারকে সুস্বাদু করার জন্য যেমন এই রসুনকে আমরা ব্যবহার করি, তেমনই এই রসুন থেকে উন্নত মানের liquid fertilizer তৈরি করে কিভাবে আমরা গাছে ব্যবহার করব। এই liquid fertilizer তৈরি করার প্রসেসও কিন্তু আমাদের বাকি মতো। এরপরও যে liquid fertilizer তৈরি করার প্রসেস আমি দেখাবো, সবার তৈরি করার প্রসেস কিন্তু এই একই ধরনের, যে আমাদেরকে এরকম দু থেকে তিনটা রসুনের কিন্তু খোসা নিয়ে নিতে হবে, এরকম হাফ থেকে এক লিটার জল নিতে হবে, নিয়ে সে খোসাগুলোকে ভালো করে এইভাবে কিন্তু ভিজিয়ে দিয়ে আমাদেরকে এই পাত্রটিকে কিন্তু একটা ঠান্ডাযুক্ত স্থানে চব্বিশ ঘন্টার জন্য রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পর যদি আমরা ফিরে আসি তখন আমরা দেখতে পাবো এইভাবে কিন্তু একটা উন্নত মানের পটাশিয়ামযুক্ত এবং মাইক্রো এনজাইমযুক্ত কিন্তু তরল খাবার এই রসুনের খোসা থেকে কিন্তু আমরা তৈরি করে নিতে পেরেছি। এবং এই খোসার কিন্তু তৈরি করার প্রসেস এবং ব্যবহার করার প্রসেসও কিন্তু বাকিদের মতো। আমাদেরকে প্রথমে এই খোসাটাকে কিন্তু সম্পূর্ণভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এই যে তরল খাবারটা বেরোবে, এই তরল খাবারটা আমরা কি করব, এরকম এক কাপ করে বাগানের প্রত্যেকটা গাছের জন্য, এই যে দেখতে পাচ্ছ গরমের বাগান, এই গরমের বাগানকে আরও সবুজ এবং সতেজ করার জন্য আমরা কিন্তু এই রসুনের খোসা কিনতে প্রত্যেক সপ্তাহে এক কাপ করে যদি ব্যবহার করি তাহলে কিন্তু মাটির মধ্যে আমাদের গুড এনজাইমসগুলো যেগুলো রয়েছে সেগুলো বৃদ্ধি পাবে এবং পটাশিয়ামের ঘাটতি মেটার জন্য এরকম ভরপুর ফুলে ভরা বাগান কিন্তু আমরা সব সময় দেখতে পাবো। আর তোমাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কলার খোসার ব্যবহার। আমি অনেক ভিডিওতে দেখেছি এই কলার খোসা কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা গাছের পটাশের ঘাটতিকে মেটাতে সক্ষম এবং পটাশের ঘাটতি যদি আমরা বাগান থেকে মেটাতে পারি তাহলে কিন্তু আমাদের বাগানে ফুলের পরিমাণ কিন্তু দিনের পর দিন কিন্তু বাড়তে শুরু করবে। তাই পটাশের ঘাটতি মেটানোর জন্য এই কলার খোসা থেকে উন্নত মানের liquid fertilizer কিভাবে তৈরি করব চলো দেখে নিই। আমাদেরকে একটি পাত্রের মধ্যে এরকম হাফ থেকে এক লিটার জল নিতে হবে। এরকম এক থেকে দুটো কলার খোসাকে আমাদেরকে শুকিয়ে নিতে পারো, বা তোমরা কিন্তু এই কলার খোসাটাকে নিয়ে আসে ছাড়ানোর পর এক থেকে দুই দিন রেখে তবেই কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। সঙ্গে সঙ্গে কিন্তু কলার খোসাকে ব্যবহার করবে না। এইভাবে এক থেকে দুদিন রোদে শুকিয়ে নিয়ে আমাদেরকে সেই শুকনো খোসাটাকে আমরা যদি এইভাবে এক থেকে দু লিটার জলের মধ্যে দিয়ে আমাদেরকে এই পাত্রটাকে কি করতে হবে, সেই ঠান্ডাযুক্ত স্থানে চব্বিশ ঘন্টার জন্য আমরা রেখে দেবো। চব্বিশ ঘন্টা পর ফিরে আসলে আমরা দেখব প্রত্যেকটা কলার খোসা থেকে কিন্তু আমাদের কাছে একটা উন্নত মানের পটাশযুক্ত liquid fertilizer তৈরি হয়ে গেছে এবং এই liquid fertilizer কিন্তু ভীষণভাবে সক্ষম আমাদের বাগানের মধ্যে প্রত্যেকটা গাছের মধ্যে ফুলের সংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি করার জন্য। এর কিন্তু প্রয়োগ করার ধরনও সেই সেম। আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে সকালের সময় বা বিকেলের সময় আমরা যদি এক কাপ করে প্রত্যেকটা গাছের মধ্যে এই কলার খোসার লিকুইড ফার্টিলাইজারটাকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাগানের গাছেদের মধ্যে ফুলের সংখ্যা কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। এবার তোমাদের সঙ্গে আলোচনা করব যে লেবুর খোসা থেকে আমরা কিভাবে উন্নত মানের liquid fertilizer তৈরি করে নেব এবং এই liquid fertilizer আমাদের বাগানের কি কি বেনিফিট রয়েছে। এই যে লেবুর খোসা তোমরা দেখতে পাচ্ছ, এই লেবুর খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে ফসফরাস এবং তার সঙ্গে কিন্তু আমাদের বাগানের মাটিকে কিন্তু অ্যাসিডিক করতে আমাদের কিন্তু এই লেবুর খোসা পুরোপুরিভাবে সক্ষম। মাটি অ্যাসিডিক কেন করতে হবে? কারণ অনেক সময় যদি মাটির পিএইচ ঠিক না থাকে তার জন্য কিন্তু গাছের গ্রোথ বাড়ে না এবং আমরা যদি মাটিকে অ্যাসিডিক করতে পারি, বিভিন্ন গরমের ফুল গাছগুলো যদি অতিরিক্ত পরিমাণে এইভাবে বাগান ভর্তি তোমরা ফুল চাও, তাহলে সেই গাছের মাটি কিন্তু অ্যাসিডিক হওয়া দরকার। যদি আমরা মাটিকে অ্যাসিডিক করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছে এরকম ভরপুর পরিমাণে কিন্তু ফুল ফুটে থাকবে। তাই মাটিকে অ্যাসিডিক করতে এবং তার সঙ্গে আমাদের ফসফরাসের ঘাটতিকে পূরণ করতে কিন্তু এই লেবুর খোসা সক্ষম। তো চলো দেখে নিই এই লেবুর খোসা থেকে উন্নত মানের liquid fertilizer আমরা কিভাবে তৈরি করে গাছে ব্যবহার করতে পারবো। এই সেমভাবেই কিন্তু আমাদেরকে এরকম পাত্রের মধ্যে হাফ থেকে এক লিটার জল নিতে হবে। একটি লেবু থেকে যে খোসাগুলো আমরা কেটে বাদ দিয়ে দিই, সেই একটি লেবুর খোসা কিন্তু আমরা যদি এরকম পাত্রের মধ্যে দিয়ে দিই, দিয়ে আমরা এই পাত্রটাকে চব্বিশ ঘন্টার জন্য ছেড়ে দিই, হলে কিন্তু এরকম ধূসর বর্ণে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু জলের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো এরকম ধূসর বর্ণের আমাদের ফসফরাসযুক্ত এবং মাটিকে অ্যাসিডিক করার জন্য একটি উন্নত মানের liquid fertilizer কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো। এবং এই লেবুর খোসার liquid fertilizer যদি প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের মাটির অ্যাসিডিক ভাব খুব ভালো থাকবে এবং তার সঙ্গে ফসফরাসের ঘাটতি পূরণ হওয়ার জন্য কিন্তু শেকড়ের গ্রোথ যেমন খুব ভালো পরিমাণে বৃদ্ধি পাবে, তেমনই কিন্তু গাছেদের স্ট্রেংথ কিন্তু আরও বেশি করে মোটা হতে শুরু করবে। আর সর্বশেষে যে liquid fertilizer নিয়ে আমরা কথা বলবো সেটা কিন্তু কোনো খোসা নয়, সেটা কিন্তু একটি গাছের পাতা। সেটা কি? সেটা হচ্ছে চা পাতা। তো দেখতেই পাচ্ছ এই চা পাতা থেকে কিন্তু একটি উন্নত মানের liquid fertilizer কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এই liquid fertilizer কিভাবে তৈরি করবে এবং এর মধ্যে কি কি উপাদান রয়েছে যা গাছেদের জন্য ভীষণ পরিমাণে উপকারী, চলো আমরা দেখে নিই। বন্ধুরা, ব্যবহার করা চা পাতাই হোক বা ফ্রেশ চা পাতা হোক, এইভাবে দানাযুক্ত চা পাতাও তোমরা নিতে পারো এবং একটু আগে লিকুইড ফার্টিলাইজারে যে চা পাতাটা আমি দেখালাম সেটা কিন্তু সরাসরি চা গাছের পাতা সংগ্রহ করা এবং পাতা সংগ্রহ করে সেই পাতাগুলোকে শুকিয়েও কিন্তু সেগুলোকে তোমরা ব্যবহার করতে পারো এই liquid fertilizer তৈরি করার জন্য। এবং এই যে চা পাতা তোমরা দেখতে পাচ্ছ, এই চা পাতা প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেনযুক্ত এবং আমরা সকলে জানি যে নাইট্রোজেন যদি আমরা গাছে সবসময় প্রোভাইড করতে পারি তাহলে কিন্তু যেই বেনিফিটটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের গাছ প্রচুর পরিমাণে এইভাবে ঘন এবং সবুজ এবং তরতাজা থাকবে। গাছ কিন্তু প্রচুর পরিমাণে সবুজ রাখতে আমাদের কিন্তু নাইট্রোজেন খাবার সবসময় ব্যবহার করতে হয় এবং আমরা যদি এই গরমের তাপমাত্রা থেকে গাছকে রেহাই দেওয়ার জন্য যদি উন্নত মানের liquid fertilizer তৈরি করে প্রোভাইড করি তাহলে কিন্তু মাটি ঠান্ডা থাকার জন্য গাছের গ্রোথও কিন্তু খুব ভালো থাকবে। এই তরল খাবার তৈরি করার প্রসেস হচ্ছে এরকম হাফ থেকে এক লিটার জলের মধ্যে আমাদেরকে এরকম এক থেকে দুই চামচ এরকম ফ্রেশ চা পাতা হোক বা ইউজড করা চা পাতা হোক আমরা দিয়ে দিতে পারি।
দিয়ে কি করব, আমরা জলটাকে কিন্তু খুব ভালোভাবে এইভাবে ঘেটে নেব। ঘেটে আমরা এই পাত্রটাকে চব্বিশ ঘন্টার জন্য ছেড়ে দেবো। চব্বিশ ঘন্টা পর ফিরে আসলে আমরা দেখতে পাবো এরকম কিন্তু একটি উন্নত মানের নাইট্রোজেনযুক্ত আমাদের তরল খাবার কিন্তু তৈরি হয়ে গেছে। এবং এই তরল খাবার যদি আমরা প্রত্যেকটা সপ্তাহে এক কাপ করে আমাদের বাগানের প্রত্যেকটা গাছে প্রোভাইড করি, তাহলে কিন্তু নাইট্রোজেনের ঘাটতি পূরণ হয়ে আমাদের বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু খুব ভালোভাবে ফুলে ফেঁপে উঠবে এবং সবসময় সবুজ এবং তরতাজা থাকবে। এই পুরো গরমকাল জুড়ে এই খোসাগুলোকে কিন্তু আমরা বর্জন না করে সে খোসাগুলোর সঠিক ব্যবহারে যদি এই লিকুইড ফার্টিলাইজারগুলোকে আমরা এই পুরো গরমকাল জুড়ে গাছে প্রোভাইড করি, তাহলে কিন্তু গাছেদের নানান ধরনের উপাদানের ঘাটতি যেমন আমরা মেটাতে পারবো, তেমনই কিন্তু আমরা বাগানের মাটিকে কিন্তু ঠান্ডা রাখতে পারবো এই লিকুইড ফার্টিলাইজারগুলোর ব্যবহারে। এবং অবশ্যই মাথায় রাখবে যে এই লিকুইড ফার্টিলাইজারগুলো কিন্তু সম্পূর্ণভাবে অর্গানিক, এবং অর্গানিক হবার জন্য এর মাত্রা কম বেশি হলে কিন্তু আমাদের কোনো প্রবলেম নেই, কারণ এগুলো সম্পূর্ণভাবে জৈব এবং ঘরোয়া, যা আমরা কিন্তু নিজেদের বাড়িতেই এই উপাদানগুলোর ব্যবহারে তৈরি করেছি। এবং এই লিকুইড ফার্টিলাইজারগুলো ব্যবহার করার পর এর অবশিষ্ট অংশ, মানে এই যে খোসাগুলো বেঁচে যাবে, এই খোসাগুলোকে তোমরা দ্বিতীয়বার ব্যবহার করে কিন্তু আবার এই লিকুইড ফার্টিলাইজারগুলোকে কিন্তু আরেকবার তৈরি করে নিতে পারবে। তার মানে হচ্ছে যে এই একটি খোসা থেকে আমরা কিন্তু দুবার, মানে এই একটি খোসার ব্যবহারে আমরা দুবার এই লিকুইড ফার্টিলাইজারগুলোকে তৈরি করতে পারবো। তো বন্ধুরা, এতক্ষণ ধরে দেখলে যে এই সামান্য খোসাগুলো যেগুলো আমরা বাড়িতে বর্জন করি, সেই খোসাগুলো কিন্তু আমাদের বাগানের একটা সঞ্জীবনীর মতো কাজ করে আমাদের বাগানের প্রত্যেকটা গাছকে সুস্থ, সবল এবং ফুলে ভরা রাখার জন্য। তাই আজ থেকে এই খোসাগুলোকে বর্জন না করে এগুলোকে কিন্তু আমরা সঠিক ব্যবহার করে, সঠিকভাবে প্রসেস মেনটেন করে উন্নত মানের liquid fertilizer তৈরি করে আমাদের বাগানের গাছগুলোকে সুস্থ এবং স্বাভাবিক করতে শুরু করি। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।